রহমতুল্লাহি বারকাত। দেশ ও দেশান্তরে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। শুরুতে বলি, যারা আমার এই ভিডিওটি দেখছেন <clears throat> একটি করে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখছেন পঞ্চগড়ের সর্ববৃহৎ হাট ঝোলে হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, 8/10/2024 রোজ শনিবার। তো দর্শক দেখছেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার ও মঙ্গলবার। তো আজকে প্রচুর পরিমাণে জিরা মরিচের আমদানি। এই হাটে বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটির মরিচ আমদানি হয়, যেমন জিরা, চিকন ও সেকা, মোটা, পাবনাইয়া, মোটামুটি 6 প্রকার মরিচ এই হাটে আমদানি হয়। দর্শক দেখছেন যে আমি যে আমার ক্যামেরার সামনে ভিডিওটির সামনে যে মরিচটি দেখছেন এটি হচ্ছে চিকন মরিচ, এটি হচ্ছে চিকন পাবনাইয়া মরিচ। এটি বাজার হচ্ছে 6000 থেকে 6200 টাকা পর্যন্ত। দর্শক দেখছেন আমি যে হাটে মরিচটা নিয়েছি, এই হাতে মরিচটা হচ্ছে শুকনা মরিচ, লাল টকটকে মরিচ। এই মরিচটি কেউ নিতে চাইলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই মরিচটি হচ্ছে জিরা মরিচ, এটা একটু নর্মাল মরিচ, এটা 7200 300 500 টাকা মন, অর্থাৎ 40 কেজি মন। আমরা 40 কেজি মনে কিনি 7200 থেকে 500 টাকা পর্যন্ত। দর্শক দেখছেন কী সুন্দর করে এটা বাছাই করা হচ্ছে, সুন্দর করে বাছাই করে মালটা আমরা প্রসেসিং করে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন মাল পাঠাই। তো দর্শক দেখছেন আমরা বস্তাপ্রতি 1000 টাকা, 1000 টাকা করে অ্যাডভান্স নিই, যত টাকা আসে তা থেকে মাইনাস করি। তো দর্শক দেখছেন এখানে বিভিন্ন প্রকার মরিচ আমদানি হয়। এটি হচ্ছে চিকন মরিচ। তো বিভিন্ন প্রকার মরিচের মধ্যে সবচেয়ে ঝাল মরিচ হচ্ছে আপনার জিরা মরিচ, এরপরে কারেন্ট মরিচ। তো আমাদের পঞ্চগড়ের সবচেয়ে ঝাল মরিচ এটি, এই যা দেখছেন আপনারা, এটি হচ্ছে জিরা মরিচ। এটা অত্যন্ত ঝাল, খুব সুন্দর মরিচ এবং লাল টকটকে মরিচ। এই মরিচটি কেউ নিতে চাইলে বা আপনারা নিজে আসতে চাইলে ইনশাল্লাহ আসতে পারবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।